আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। পৃথিবীর মধ্যে যেমন কেউ কাউকে ছাড়া চলতে পারে না, ঠিক তেমনি এই প্ল্যাটফর্মে অন্য কারো সাপোর্ট, হেল্প এগুলো ছাড়া এই প্ল্যাটফর্মে টিকে থাকা যায় না। সবার সাপোর্ট চাই। তো এটা আমার এটা আমার ফার্স্ট ব্লগ। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। আসলে পৃথিবীটা বড়ই অদ্ভুত। এই পৃথিবীতে জীবনে কিছু একটা করার জন্য ধৈর্য আর ইচ্ছে শক্তি দুটোই লাগে। তো আমি আপনাদের মাঝে এরকম কিছু ভিডিও দিয়ে থাকব যে আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে কিভাবে সংসারটাকে মানিয়ে নিয়ে অল্প ইনকামে সুখে থাকি, অল্পতে সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা অল্পতেই সন্তুষ্ট থাকো, বেশি কিছু চেও না। তুমি উপরের কিছু দেখো না, তোমার নিচে যারা আছে তুমি তাদের দিকে তাকাও। কেননা তুমি তাদের দিকে তাকালে দেখতে পাবে যে তারা কত কষ্ট করে চলছে। তখন আর তোমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ আসবে না যে আমি এটা পেলাম না, ওটা পেলাম না, এরকম কোনো অভিযোগ তোমার আসবে না। আর যদি তুমি উপরের দিকে তাকাও যে অমুকে এত বড় বিল্ডিং দিয়েছে, উনি এটা করেছে ওটা করেছে, তাহলে তুমি কখনোই সন্তুষ্ট থাকতে পারবে না, লাইফে তুমি কখনো সুখী হতে পারবে না। এতে আল্লাহ তাআলাও অপছন্দ করেন। সেই জন্য সবসময় চেষ্টা করি আমি যে আমার নিচে যারা আছে আমি কখনো উঁচুর দিকে দেখি না, আমি নিচের দিকে দেখি যে অনেকে একটা থাকার ঘরও থাকে না, রাস্তায় থাকে, কত কষ্ট করে এই জীবনে। অথচ আলহামদুলিল্লাহ তাদের থেকে অনেক সুখে আছি, ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তেমনই কিছু গল্প নিয়ে আমি আপনাদের সাথে উপস্থাপন করব। আমার যে ব্লগ ভিডিওগুলো তাদের মধ্যে আপনারা তেমন কিছুই পাবেন। আমি বেশি বিলাসিতা পছন্দ করি না, আমি খুব কম বিলাসিতা করি। বিলাসিতা বলতে একেবারে না বললেই চলে। আমি খুবই সাধারণ একটি জীবনযাপন করি। আমি সাধারণ একটি মেয়ে, সাধারণ পরিবারের একটি মেয়ে, সাধারণ পরিবারের একটি বউ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট। এই যে দেখেন, আমি রান্না করতেছি সকালবেলা। প্রথমে কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম, তারপরে চলে আসলাম রান্না করতে। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আজকে সাপ্তাহিক শেষ দিন ছিল, কি বাজার বাজার ছিল না, কি রান্না করব চিন্তা করতেছিলাম। তো ভাবলাম পেঁয়াজ আছে, মাছ ভুনা করে নেই আর শাপলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো সেটাই করে নিচ্ছিলাম। আজকে যে শাপলা রান্না করব আর মাছ ভুনা করব। অনেক সময় আমাদের নারীদের একটু স্যাক্রিফাইস করে চলতে হয়। সব সময় যে ঘরে বাজার থাকবে, তরি তরকারি থাকবে তেমন কোনো কথা না। তো এই যে দেখেন, এদিকে আমার পেঁয়াজ ভুনাটাও হয়ে গিয়েছে, শাপলাটাও হয়ে গেছে। আর আমার ছোটো বেবির জন্য একটু সুজি রান্না করে নিয়েছিলাম, সুজি জাল দিয়ে। আমি এই যে সংসারের কাজের পাশাপাশি আমার একটি ছোট বেবি আছে, আমার বেবিকে নিয়ে আমি কিছু একটা করার উদ্দেশ্যে, যে নিজে কিছু একটা করব সেই উদ্দেশ্যে ঘরে বসে একটি ছোটোখাটো বিজনেস করি। এই যে দেখেন, আমি এখানে দুইটি অর্ডারি সালোয়ার পেয়েছি, দুইটা অর্ডার সালোয়ার বানিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এমনিতেও নিজে টুকরা কাপড় এনে ছোটো বেবিদের জামা বানিয়ে বিক্রি করে থাকি, তার পাশাপাশি অর্ডারে জামা কাপড়ও সেলাই করে থাকি। অনেকে আমার কাছে অর্ডার দিয়ে যায়, আমি অর্ডারে জামা কাপড় সেলাই করে থাকি। এই যে দেখেন, এখানে একটি ছোট কিউট বেবির ফ্রক কাটিং করে নিয়েছি, কাটিং করে সেটা সেলাই করতেছি।
তো আপনারাও চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন, যে কিছু কাপড় কিনে এনে নিজে ড্রেস তৈরি করে সেটা বিক্রি করতে পারেন। ইনশাল্লাহ দেখবেন একদিন আপনিও পারবেন ঘরে বসে অনেক টাকা আর্ন করতে। আমিও অনেক আপুদের দেখে আগ্রহ হয়ে এই ইউটিউব জার্নিতে আসলাম। দেখি আপনাদের দোয়া ও ভালোবাসায় কত দূর এগিয়ে যেতে পারি। আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, প্লিজ আপনারা আমার ভিডিওটি একটু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটি অন করে আমার সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশন দেওয়ার জন্য পাশে থাকবেন। এই যে দেখেন আমার কিছু ড্রেস কালেকশন, এগুলো আমি নিজের হাতে তৈরি করে, এরকম অনেক অসংখ্য ড্রেস আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।